প্রিয় ছফা ভাই, আপনার টেলিগ্রাম ও চিঠি হাতে এসে পৌঁছেছে আপনার সবচেয়ে বড় দুঃখের সংবাদ নিয়ে। প্রথমে ভেবেছিলাম কিছু লিখব না, কারণ কিছু বলতে গেলেই সান্ত্বনা দেওয়ার মতো শোনায়। নিজে মাকে বিদেশে বসে হারিয়েছি, কাজেই জানি যে কোনো সান্ত্বনার বাণী কত তুচ্ছ হৃদয়ের রক্তের এই গভীরতম যন্ত্রণায়। তবুও বলছি, যত পারেন কেঁদে নিন। জীবনে অনেকগুলো সত্যের মধ্যে মাতৃবিয়োগের মতো অসহায় সত্য আর নেই। এটা আপনার নিজস্ব বেদনা, তবু আমিও ব্যথিত। আব্বা যশোরে গেছেন ভাইদের সঙ্গে, ফিরবেন শীঘ্রই। আপনি ঢাকা এলে দেখা হবে। মা চলে গেছেন, তিনি অতীত হয়ে গেলেন, তাকে আর ধরতে ছুঁতে পারবেন না। কিন্তু তবু আপনার মা আপনার মধ্যেই বেঁচে আছেন। এখন আপনি তার হয়ে বাঁচবেন। নিজের শরীরের অযত্ন করবেন না। আপনার পরিবারে পরপর কয়েকটি ঝড় বয়ে গেল। এখন সকলের মনকে পরিচালনার দায়িত্ব আপনার। আমার মনে হয় আপনি সে দায়িত্ব পালনে সম্পূর্ণভাবে সক্ষম। পরলোকে বিশ্বাস করেন কিনা জানি না, তবু বলছি, আপনি শান্ত ও সংযত চিত্তে এই হারিয়ে যাওয়াকে মেনে নিতে পারলে আপনার মায়ের আত্মাও শান্তি পাবেন। মা মরে গেলে সে মা আরও প্রিয় ও ঘনিষ্ঠ হয়। আমি আপনার সর্বাঙ্গীন কল্যাণের জন্য মোনাজাত করছি। ইতি সুরাইয়া।